হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। ভিডিও ফুটেজের মাধ্যমে গাড়িতে লোড করার যে ভিডিওটি আপনারা এখন মোবাইল বা যে কোনো ওয়ের মাধ্যমে দেখতেছেন, এটি মূলত আমাদের গোডাউন থেকে মালটা লোড করা হয়েছে। এখানে মূলত আমরা ৬৫০০ ওয়াটের একটা কাজ করব আজকে। তো সেই কাজের মালামালগুলো আমাদের কিন্তু গাড়িতে অলরেডি লোড করা শেষ। তো আমরা অলরেডি চলে গেলাম সাইডে সাইডে গিয়ে আমাদের প্যানেলগুলো সেট আপ করা শেষ। সাইডের অ্যাড্রেসটি যেখানে আমাদের এই প্রজেক্টটি কাজটি সম্পূর্ণ হয়েছে সেটি হলো মিরপুর বেড়িবাঁধের পাশে নাবিল বাস ডিপো, এর ভিতরেই কিন্তু রাসেল প্রিন্ট ফ্যাক্টরি। তো এই ফ্যাক্টরিতে আমরা মূলত ৬৫০০ ওয়াটের একটা অনগ্রিড সিস্টেম ইনস্টলেশন করে দিলাম। যেহেতু বর্তমানে বিদ্যুতের অনেক চাহিদা, আর তাছাড়াও কিন্তু আপনাদের যেহেতু অনেক বিদ্যুৎ বিল আসে, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, বাসাবাড়িতে সকল জায়গায় কিন্তু আপনার বিদ্যুতের বিলের পরিমাণ অনেক বেশি। তো সেই ক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা বিদ্যুৎ বিলটাকে যদি প্রতি মাসে আপনি সাশ্রয় করতে চান, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি আপনার বাসাতেও এ ধরনের সিস্টেম ইনস্টলেশন করতে পারেন। এটা মূলত একটা অনগ্রিড সিস্টেম, যেটা আপনার বিদ্যুৎ বিলকে সাশ্রয় করবে। আর আপনি যদি প্রতি মাসে বিদ্যুৎ খরচ কমাতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে এই সিস্টেমটা ব্যবহার করা অতি জরুরি। যেহেতু আমরা বাংলাদেশের বিভিন্ন থানা উপজেলায় আমাদের এই কাজের প্রজেক্টটি চলমান, বাংলাদেশের বিভিন্ন বড় বড় প্রজেক্ট কিন্তু আমরা অলরেডি শেষ করেছি আপনাদের এবং দেখতেছেন ভিডিও ফুটেজের পাশাপাশি। তো আমরা উপরে যেহেতু প্যানেলটা সেট আপ করেছি, নিচে আমাদের এই ইনভার্টারটা কিন্তু আমাদের সেট আপ করা শেষ, আমাদের কিন্তু কাজটা সম্পূর্ণ হয়েছে, আমরা মেশিনটা চালু করে দিয়েছি। তো আমরা যেহেতু এই অনগ্রিড সোলার সিস্টেমটা নিয়ে বেশি কাজ করি, সেক্ষেত্রে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, যারা সোলারের যে ধরনের যদি আপনাদের কোনো ধরনের সোলারে কোনো প্রোডাক্ট বা মালামাল প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় কিন্তু আমরা মাল পাঠাই। তো ধন্যবাদ জানাই সবাইকেই, কারণ আপনারা প্রতিনিয়ত।